বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে যেই গারোর বাজার কাঁঠালের জন্য একটি বিখ্যাত বাজার, সেই বাজারে আসছি, দেখাচ্ছি যে আসলেই এত কাঁঠাল বাজারে আসছে, সবই মনে হচ্ছে পাকা কাঁঠাল, কাঁচাও হয়তো থাকতে পারে।
তুমি এটা খাইয়ে রাখবা, খাও, তুমি ভেঙে খাও।
আসসালামু আলাইকুম,
ও নিজে খাও না, মাইসের খিলাও, তাই না?
কেমন আছেন ভাইজান?
তুমি কয়টা কয়টা দি
দাম হচ্ছে দেখি
তুমি কয় টাকা হল?
41টা কাঁঠাল, দেখি কিরকম দাম হচ্ছে।
ওই দিলে দিয়া
কিরকম দাম বলতেছেন ভাই?
দাম কই নাই, দাম চাইতেছে 1200 টাকা।
হ্যাঁ বলেন দেখি কিরকম।
কত দিব? 1200 টাকা কত দিব? বেশি ভালো দিছে তো। ও তাহলে তুমি কও 600 টাকা দিব তোমার। ভালোই কইছো, ভালো কইছো, তাহলে দিয়ে দাও।
21 কাঁঠাল 600 টাকা নাকি? কাঁঠালগুলো বাড়তি হয়েছে?
বাড়তি হয়েছে,
বাড়তি, ফুল বাড়তি নাকি? দেখাচ্ছি যে আসলে যদিও কাঁঠালগুলা ছোট থাকে, তবুও কাঁঠালগুলা বাড়তি দেখা যাচ্ছে। যে দেখি এইদিকে অসংখ্য পাকা কাঁঠাল কিন্তু বাজারে আসছে, দেখা যাচ্ছে যে। এই কাঁঠালগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কে আনছে ভাইজান?
আমার মালিক আসে না তোমার।
আসে নাই? কিরকম দাম বলতেছে? কাঁচা কাঁচা কাঁঠাল দাম বলে নাই? দাম এখনো হয় নাই, কিন্তু কাঁঠালও অনেক কাঁঠাল আসছে বাজারে। আমি দেখাচ্ছি যে এইদিকেও কিন্তু অনেক কাঁঠাল আসছে। এইগুলি কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের?
হ্যাঁ, বাদশা।
নাম কি? বাদশা ভাই, অনেক সুন্দর নাম, এ শেখ বাদশা ভাই। কতগুলা কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে?
কোনো দাম কয় না।
কোনো দামই বলে না। এই অন্য অন্য দিন তো আনেন নাকি অন্য অন্য বাজারে?
না না, আজকে আনছি।
আজকেই প্রথম। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
11 বাজার,
গারোর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা,
ঘাটাইল থানা। কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এটা কি কি বারে লাগে বাজারটা?
রবিবারে আর বুধবারে
রবিবার, বুধবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সারাদিনই, সকাল থেকে।
পাইকারি বাজার কয়টা পর্যন্ত?
কাটল ভুলে
পাইকারি পাইকারি বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে? 10টা পর্যন্ত। এর মধ্যেই শেষ হয়ে যায়, এর মধ্যেই শেষ হয়ে যায়। আমি দেখাচ্ছি যে এইদিকে কলার বাজার আছে, কাঁঠালের বাজারও রয়েছে। আমি কাঁঠালের বাজার, কাঁঠাল কলা সব কিছু মিলিয়েই কিন্তু আমি দেখাবো। দেখি এইদিকে আছে কিন্তু হলুদের বাজার। যারা এখনো হলুদ লাগান নাই তারা কিন্তু হলুদ, অসংখ্য হলুদ কিন্তু বাজারে আসছে আজকে। এই হলুদগুলো কে আনছে ভাই?
হলুদ আছে বিলাল ভাই।
দুলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন নি?
না, নাম কি ভাইজানের?
ওই যে পাপন মিয়া,
হ্যাঁ, পাপন ভাইয়ের সাথে পরে বলবো।
পাপন মিয়া, পাপন মিয়া।
বিলাল হোসেন।
কি নাম কি ভাইজানের?
হ্যাঁ, মোহাম্মদ বিলাল হোসেন,
নাম কি? বিল্লাল হোসেন ভাই। কোথেকে আসছেন ভাইজান?
11 বাজার দুলালিয়া।
দুলালিয়া থেকে আসছেন। এই এখন তো হলুদ লাগানো এখনো সময় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সময় আছে।
সময় আছে। কিরকম দাম বলতেছে একটু বলেন?
3200 কইতেছে
3200 কি মন?
মন।
শুধু আপনারা যে এই যে শুধু বিচুন যেটা, এটা জমিতে লাগাবার জন্য, এমনি কি সিদ্ধ এগুলা পাওয়া যায় কিনা? হলুদ
সিদ্ধ এখন, সিদ্ধ কেন করে না?
এখন সিদ্ধ পাওয়া যায় না নাকি?
না না, সিদ্ধ এখন বন্ধ, শুধু লাগাবার জন্য বীজ।
এটা শুধু লাগাবার জন্য, জমিতে লাগাবার জন্য নাকি? 3200 টাকা বলতেছে, 3200 টাকা বলতেছে।
হ্যাঁ, 3200।
দেখি এইদিকে আছে অনেক আছে, দেখি।
পাপন মিয়া ধরুন, পাপন মিয়ার 2800 ব্যস্ত।
হ্যাঁ, পাপন ভাই এইদিকে আসেন, একটু কথা বলি দেখি যে আসলেই।
তোমার ভ্যারাইটিস মালুম আছে, আমি খারে মাংস নষ্ট করব নাকি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
নাম কি ভাইজানের?
আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই। মালগুলো কে আনছে?
মালগুলো আনছে পাপন সাপ আন্দা ওই যে ওগুলো আনছে।
পাপন পাপন ভাই আনছে না, তাই না? পাপন ভাই কথা বলবেন আসলে, ওই যে এই তো পাপন ভাই। এটা আবার কোন ধরনের হলুদ ভাই?
এইটা ভাই বিয়ে দিছি,
এই দিছি, এই জন্য এত মোটা। এটা কিরকম দাম বলতেছে?
এটা বলতেছে 2800 টাকা।
2800 টাকা মন বিক্রি হচ্ছে নাকি? আর হলুদগুলো আর কতদিন লাগানো যাবে?
আর এই মাস লাগে লাগাবো।
ওরা পুরা পুরা মাসই লাগানো যাবে? কি কয়, নামিলা হয়ে যাবে না নাকি? এটা হলুদ তো নামিলা রাগিলা নাই, তাই না? এখন পুরার সময়। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এখন কিন্তু আসলে হলুদ কচু, কচুটা নেই, কিন্তু হলুদ লাগানোর পুরাপুরি সময়। দেখি এইদিকে আছে অল্প কিছু কাঁঠাল। এই কাঁঠালগুলো কে আনছে ভাই? আপনি আনছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
নাম কি ভাইজানের?
মোশারফ।
মোশাররফ ভাই। কোথেকে আসছেন মোশাররফ ভাই?
মোমিনপুর তো নেই।
মমিনপুর থেকে। কি পাকা কাঁঠাল না কাঁচা?
পাকা।
সব পাকা। এটা কি বাড়তি আছে, পুরা বাড়তি নাকি?
বাড়তি বাড়তি।
তা আপনাদের বাজার তো অনেক কাঁঠাল আসে, কিরকম দাম বলতেছে?
60 টাকা বলতেছি এটা।
60 টাকা এবার আছে, 60 টাকা, মানে ছোট বড় যা আছে সবই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার এর মধ্যে যদি আপনার করা হয় তাহলে কীরকম করবেন?
হ্যাঁ, করা হবে না, করা হবে না, করা হবে না, না।
যদি করা হয় মানে কমলা, হ্যাঁ করা হবে না, এটা কিভাবে গ্যারান্টি দিবেন আপনি?
পাকছি পাকছে, করাটা পাকে না, না পাকে এটা হোড়া ধরে থাকবো।
পাকে না, করাটাও কিন্তু এখন পাকে। বিভিন্ন কেমিক্যাল দিয়ে কিন্তু বর্তমানে মানুষ
পাকা এই করাটা হোড়া ধরে থাকবো, কিন্তু পাকবা না, ও নরম হবে না।
পাকবে না, নরম হবে না। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই কিন্তু বর্তমানে অনেক কেমিক্যাল দিয়েই কিন্তু পাকানো হয় দেখি। যাই হোক, আমি একটু কলার বাজারে, কলাগুলো কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ একটু ভালো।
কি মাল কিনছেন আজকে?
হ্যাঁ, কয়টা কিনছি?
কীরকম দাম আজকে কলার বাজার কেমন?
জি জি, কলার বাজার মোটামুটি তেমন একটা সুবিধা নাকি, সুবিধাজনক না, কম না, একটু কম।
মানে কম না বেশি? একটু কম। এর নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ ইমান আলী মন্ডল।
ইমান আলী মন্ডল ভাই, কোথা থেকে আসছেন আপনি?
জি, আপনি মুরাই থেকে, আমার বাড়ি মুরাই দি।
মুরাদ থেকে আসছেন। কীরকম দাম বলতেছেন এই কলাগুলা?
এই কলাটা ভাই বলতেছি 300 টাকা করে।
300 বলছেন।
জি জি,
আসলে কিন্তু চাপার দাম অনেকটাই কম আজকে।
কম। জি, সবজি কলা কিনছি, চাম্পা কলা কিনছি, সাগর।
আর কি কি ধরনের কলা কিনছেন? সবজিও কিনছেন? সবজির দাম কেমন
সবজির দাম একটু কম আজকে বাজার, ঠিক কম।
আজকে? বাজার অনেকটাই কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে এই কলাগুলা তো আপনি আনছেন, কীরকম দাম চাচ্ছেন আপনি?
আসলেন
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কীরকম দাম বলতেছে?
এই মেয়ে ভাই, টাকাটা হাতে নিয়ে পরে কথা কন।
কলার দাম 3500 টাকা বলতেছে, ওই 10 গাড়া 3500।
কয় গাড়া? 10 গাড়া 3500 টাকা। আজকে কি কলার দাম কম নাকি অন্য অন্য দিনও কম থাকে?
অন্য দিনও কম, মাঝে মাঝে কিছুদিন একটু ভালো যায় বাজার।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এই যে বাজারটা, আসলে এই বাজার তো আপনার
এই বছর বেশিরভাগ বাজারই কম গেছে, বেশি একটা দাম যায় নাই।
কম গেছে।
হঠাৎ দুই একটা বাজার একটু ভালো গেছে, রোজার মধ্যে কিছুদিন বাজার ভালো গেছে।
আচ্ছা আচ্ছা, আর প্রতিদিনই দেখা যাচ্ছে বেশিরভাগই খারাপ।
হ্যাঁ, বেশিরভাগই খারাপ।
তাতে আপনাদের কি এবছর চালান আসবে?
আমরা কৃষকরা যা খরচ করে আবাদ করি, আমাদের খরচ উঠতেছে না, খরচের টাকা আসে না।
খরচের টাকা আসে না। আসলে অত্যন্ত গুরুত্ব।
এক বস্তা সারের দাম তো 2000 টাকা, 1800 টাকা।
2000
সার কিনা দিয়া এত টাকা, বিষের অনেক দাম এগুলা দিয়া, তেলের অনেক দাম এগুলা দিয়া তো পোষে না।
চালান থাকে না। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে উনি কিন্তু অনেক মনের আবেগে অনেক কথাই বললেন যে আসলে বর্তমানে যেই যেমন সবজি, কাঁঠাল, সব জিনিসের দামটাই কিন্তু একদমই কম। কৃষক কিন্তু সঠিক মূল্য পাচ্ছে না, বা এক সময় এমন হতে পারে যে কৃষক কিন্তু জিনিস ফলাবে না, এমন একটা অবস্থা। এই কলাগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের?
হ্যাঁ স্যার,
এসাক সরকার। চাম্পা কলা আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
আজকে তো হস্তা
কিরকম বলেন?
3000 কয় 11টা।
11টা 3000 টাকা। আজকেই কম নাকি অন্য অন্য দিনও কম থাকে?
আজকে কম, আবার গেছে এটা বলা।
গেটিয়াটা বাজার ভালো ছিল। ধন্যবাদ ভাইজানকে। আসলেই কিন্তু দেখা যাচ্ছে যে অনেক কলা কাঁঠাল এই বাজারে আসছে, অনেক কাঁঠালও দেখতে পাচ্ছেন যে ব্যাপারীরা কিনে বিভিন্ন জায়গায় রেখে দিয়েছেন। একদমই এই রাস্তার পাশে কিন্তু বাজার দেখা যাচ্ছে যে আসলে বাজারের কোনো সিস্টেম নেই, তবুও আমরা একটু দেখাবো বা জানাবো। দেখি এই সবজি কলাগুলো কে আনছে ভাইজান? সবজি কলাগুলো আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
সেলিম।
সেলিম ভাই, কোথেকে আসছেন সেলিম ভাই?
আসছে আপনার এই দুলালিয়া থেকে।
দুলালিয়া থেকে। কতগুলা কলা আনছেন আজকে?
কলা আছে আপনার 52 পিস।
52 গাড়া। কত কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে আপনার হইলো 250, আপনার এই 275।
250, 275 এরকম দাম, কিন্তু অনেকটাই কম বলতেছে আজকে। হ্যাঁ, এরকম দাম তাহলে চালান থাকবে?
না,
চালান থাকবে না মনে হচ্ছে। আসলে ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরও যেসব কৃষক আসছে বাজারে। আমি আজকে কিন্তু অসংখ্য সবজি কলা বাজারে আসছে। এই কলাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
আজকে কিরকম মাল কিনতেছে,
আচ্ছা, কিনি না, বিক্রি করি।
বিক্রি করতেছেন? কোন কলাগুলো আনছেন?
এই যে সব কলা।
এই সবজি কলাগুলো আনছেন। আপনাদের বাজারে কিন্তু আরও 2 দিন আসছিলাম, দেখছি যে সবজি কলা খুবই কম। আজকে কিরকম দাম বলতেছে বা কিরকম ব্যাপারী আসছে বাজারে?
ব্যাপারী আছে কিন্তু কিনতেছে কম, বাজার কম, অনেক ফল ফলাতে নেমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে কলার বাজারটা কমে গেছে গা।
কিরকম দাম বলতেছে ভাইজান?
এটা 400 টাকা বলতেছে।
400 টাকা। এর মধ্যে কয় হালি কলা হইতে পারে
18-20 আলি, 15 আলি এরকম।
এর মধ্যেই? আজকে কিন্তু অসংখ্য সবজি কলা বাজারে আসছে কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে এত সবজি কলা কিন্তু বাজারে, আমি এই বাজারে আপাতত এত সবজি কলা আমি দেখি নাই। আজকেই কিন্তু দেখতেছি যে অসংখ্য সবজি কলা বাজারে আসছে। দামটাও কিন্তু দেখা যায় অনেক কম আজকে, দাম নেই বললেই চলে যে এত কম দামে সবজি কলা বিক্রি হয়। এই কলাগুলা কি আনছে ভাইজান? আপনি আনছেন?
আমি বক্তব্য দিতে পারি না।
দেখি যে অনেক কৃষকই আছে, তাদের সাথে আমরাও একটু জানার চেষ্টা করব। এই সবজি কলাগুলো কে আনছে ভাইজান? দেখি আসলে এত সবজি কলা বাজার আজকে আসছে, দেখা যাচ্ছে যে অসংখ্য সবজি কলা বাজারে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
বাবা ভালো আছে।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস মিয়া।
ইলিয়াস ভাই, কোথেকে আসছেন ইলিয়াস ভাই?
আমি নরসিংদী বেলাবর থেকে আইছি।
নরসিংদী বলাবর থেকে। আসলে কিন্তু আপনাদের নরসিংদীর মানুষই কিন্তু সবচেয়ে ব্যবসা বাণিজ্য বেশি করে আমার মনে হচ্ছে। এমন কোনো বাজার নেই যে বাংলাদেশে এই জায়গায় গেলে নরসিংদীর ব্যাপারই নেই, আসলে এরকমই।
ঠিক।
আপনার আজকে কি কি ধরনের কলা কিনছেন?
আজকে 300, 400, 500, 700 কিনছি।
700 পর্যন্ত। কি কলা কিনছেন? কি কি কলা?
চাম্পা, সরফি।
চাম্পা। তাতে আজকে যে বাজার, চাম্পার দাম বেশি না আসলে সবজির দাম বেশি?
চাম্পার দাম বেশি।
চাম্পার দাম বেশি, সবজির দাম অনেকটাই কম। কারণটা কি একটু বলবেন?
আজকে সরফির আমদানি একটু বেশি।
আমদানি বেশি হয়েছে, আসলে কিন্তু আমদানি বেশি হয়েছে। আমি আরও 2 দিন আসছি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। এই যে চাম্পা কলাগুলো কীরকম দামে কিনছেন আজকে?
300, 350।
300, 350। আর এই যে সবজি কলাগুলা কীরকম দাম বলছেন? এটি
এই যে আমি তো লইছি যে 250 টাকা তো এই সেম এটা না?
250 টাকা এরকম।
হ্যাঁ,
এটা কীরকম দাম বলছেন?
400 টাকা করে কেজি দিলাম।
400 টাকা। আসল দাম কিন্তু আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছে।
নাম জানো কি ভাইজানের?
সামনে তালুকদার।
চানু তালুকদার ভাই। আসলে কিন্তু আমরা সবার পরিচয়টা আগে নিয়ে নেই, অনেকেই এই চেয়ে থাকেন। আসলে আজকে কি ধরনের কলা আনছেন ভাই আজকে?
আজকে বাগান থেকে ভালো ধরনের কলা আনছি, কিন্তু সুলভ মূল্যে পাওয়া যেতেছে না।
সুলভ মূল্য পাওয়া যাচ্ছে না। এই সবজি কলা আনছেন নাকি? কতগুলা কলা চাষ করছেন আপনি?
আমার 4 একর মতো
4 একর। সবই কি সবজি কলা?
সবজি আছে, চাম্পা আছে, সাগর সাগর কলা,
অনেক কলা কিন্তু। আপনি কোন এলাকায় থেকে আসছেন?
কালাদহ, কালাদহ,
কালাদহ। এই কালাদহ কিন্তু আসলে অনেক কলা, মাটি অনেক ভালো, ওইদিকে আমি গিয়েছি। তাতে আপনার কি বাগান থেকে বিক্রি করতে পারবেন? আপনাদের এটা কোন থানা পড়ছে? কালাদহ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
ফুলবাড়িয়া, ময়মনসিংহ।
আচ্ছা, আপনার কি বাগান থেকে বিক্রি করবেন?
অবশ্যই করবো,
করবেন। তাহলে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিতে হবে।
অবশ্যই দিব।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 33 বাবা 33
017 66 33, না আবার একটু বলেন।
017 33 53 12 22।
017 33 53 12 22। এই নাম্বারে খুঁজলে আপনাকে ইনশাআল্লাহ পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি নাম যেন বললেন?
সানমে তালুকদার।
চান মিয়া তালুকদার। অনেকের কাছে জিজ্ঞাসা করলেও হয়তো যেতে পারবেন।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি আসলে দেখাচ্ছি এদিকে দেখি যে আজকে যেই কলা আসছে বাজারে, কিন্তু এত কলা কোনোদিন আমি দেখি নাই যে এত সবরি কলা বাজারে আসে। অসংখ্য সবরি চাম্পা আমি দেখেছি যে একমাত্র যেই কুতুবপুরের বাজার, এই বাজারে সবচেয়ে বেশি সবরি কলা আসে, কিন্তু এইসব বাজারে এত সবরি কলা আসে আমার জানা নেই আসলে। এত কলা সবরি কলা বাজারে আসছে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।